মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হল সিরিয়া কারণ রসুল করিম সাল্লাহামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলিয়েছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেজন্য জন্য সিরিয়াকে সাধারণত শাম বলা হয় শামবা প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হলো যুগে যুগে আল্লাহ সুমাতাল্লাহ পক্ষ থেকে বিভিন্ন নবির রসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নবির রসুল এসেছেন এই শাম বা সিরিয়া শাম এটাই তেয়ামতের ময়দান হবে তেয়ামতের দিন লোকরা এখানেই সংগত হতে থাকবে এর বাইরেও শাম বা সিরিয়া প্রসঙ্গে রসুল করিম সাল্লাহ সাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং

তাদের কেউই তাদেরকে ক্ষতি করতে পারবে না এই হাদিস ইনবেলায়েহিসালাতুতসালাম জি দলটি কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কিয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অবস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এই প্রসঙ্গে সহি বুখারীতে নেবেয়েহিসালাতুতসালামের একাধিক সাহাবায়ে کرامের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে জি দলটি কথা বলা হয়েছে বলেন সিরিয়ায় অবস্থানকারী হবেন এবং এটা হবে আমাদের ঠিক আগ মুহূর্তে আপনাদের একজন নবারেবেলে সালাত আলাইহিস সালাম নিজেও বলেছেন আল্লাহ সাহায্যপ্রাপ্ত সেই দলটি থাকবে সিরিয়ায় বা সামে. সিরিয়া প্রসঙ্গে দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে বিখ্যাত সাহাবী আব্দুল ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি করেছেন আল্লাহ বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা অর্থাৎ আল্লাহ আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত করুন এই কথা বলার পর উপস্থিত লোকেরা বলল ইয়া রাসূলুল্লাহ وفي আমাদের নজদেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবীর সাথে সাল্লাত তাদের কথা কর্ণপাত না করে আবারো বললেন اللهم بارك لنا في شامنا وفي يمننا লোকেরা আবারো বললেন وفي نجدنا আমাদের নজদেও নবীর সাথে সাল্লাত সালাম তখনও একই কথা পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন نجد সেই জায়গায় তো ফাসাদ হবে সে তো হত্যা মারামারি খুনা খুনি হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এই প্রসঙ্গে মহাদেশিন একরামের বেশিরভাগের মন্তব্য হলো নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৈব খানের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাউল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাউল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাউল্লাহ সহ অনেক বড় বড় মহাদেশিন একরাম এবং হাদিস মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশ রবি আলাহ সালাতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাকে বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল রহমান আবু নাহিমে বর্ণিত রবি আলাহ সালাতামের এক হাদিসে পরিষ্কার ভাবে রবি ইসলাম নিজেই বলে দিয়েছেন এখানে নজ বলতে ইরাককে বোঝানো হয়েছে যাই হোক এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবী আলাহ সালাতাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য

বলেছেন সিরিয়াল লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়াল লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোনো ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোন কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃদপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাবে এলিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কার আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু এটি বর্ণিত হয়েছে সোয়ানের বেমা যায় নবিবেলে সঃ বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংঘটিত হবে বিশ্ব জুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নওমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্রশস্ত্র এগুলিতে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সুরতামের আরেকটি তাৎপর্যপূর্ণ বৈশাখ রয়েছে যেটি বর্ণিত হয়েছে মুসলিমে বর্ণনা করেছেন সাহাবিদ নওয়ামু তিনি বলেছেন একবার তার প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন তেমানতের পূর্বে আল্লাহ নবী আইসা আলি সালাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়া দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্কো শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো তেজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুট নামক জায়গা তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার ভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি বর্ণিত এক হাদিসে আর্সেন বেলা সালাতামের সাদ করেছেন কেয়ামতের পূর্বে ইয়ামারের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নোৎপাত দেখা দিবে আগ্নেয়গুলি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কেয়ামতের ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহাবাই ক্রাম নবীর সালামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশ্বাম তোমরা শাম বা সিরিয়া গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসছেন নবী সালাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়েমানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নবাম বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এর বিষয়ে একেবারে পরিষ্কার সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মোস্তাদ আহমদ সহ বহু হ্যান্সের কিতাব বর্ণিত হয়েছে তেমতর পূর্বে যে আগ্নে গড়ে দেখা যাবে যে আগ্নোৎপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবাসলামের ভাষায় আর্দুল মাহেশারি অলমান সাহ অর্থাৎ সিরিয়াই হবে তেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতি একত্রিত হতে থাকবে নম্বর নয় নবী আলাইহিস সালাম আরেক হাদিসে বলেছেন মালায়েকাতুল্লাহি বাসিদু আজনিহাতাহুম আলা শাম আল্লাহর ফেরেস্তাগণ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এহাদিস থেকেও সাম বা সিরিয়ার গুরুত্ব করে পরিষ্কার ভাবে ফুটে উঠে নাম্বার দশ এখানে যে আসছেন ইসলাম তার এক শব্দের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাতার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো করু সি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বেলা সাল্লাম বললেন আলা আল্লাহ ইন্নাল ঠিকান হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভয় বন্ধুগণ গুলো থেকে পরিষ্কার ফুটে উঠলো যে মক্কাম মদিনার চাইতেও ঘটনা বহুল হবে কেমন পূর্ব মুহূর্তে শাম বা সিরিয়া নামক